আজকে সকাল থেকেই শুরু হয়েছে ব্যস্ততা, শুধু আমি একা ব্যস্ত না, বাড়ির সবাই অনেক অনেক বেশি ব্যস্ত। অনেক কিছু রান্না করব, আর এই তো অনেক রকম কিছু রান্না করব। পাতিল ভর্তি গরুর মাংস, আর এই তো খাসির মাংস, তার সঙ্গে আছে চর্বি দিয়ে ডালের ঘাটি, আরো অনেক কিছু রান্না করব। আর এই তো রান্না করার জন্য কিন্তু সব কিছু কুটে বেছে একদম রেডি করে ফেলেছি। এই তো অনেকগুলো ডিমও সিদ্ধ করে নিছি, তার সঙ্গে কোয়েল পাখির ডিমও আছে। আর এই তো এখানে মুরগি আনা হয়েছে, মুরগিগুলো পরিষ্কার করে নিতে হবে। কিসের এই আয়োজন, কিসের জন্য এত রান্না বান্না আর কাদের জন্যই রান্না বান্না করব, সেটা কিন্তু আমার ভিডিওর সঙ্গে থাকলে জানতে পারবেন। আর এই এত কিছু রান্না বান্না কিন্তু আমার একার পক্ষে সম্ভব না, আমার সঙ্গে আমার খালা, আমার মা সবাই সাহায্য করতেছে। সকাল থেকে অনেক কিছুই কাজ করা হয়েছে, ঘর বাড়ি পরিষ্কার করা, আবার এই তো রান্নার জন্য সব কিছু গুছিয়ে নেওয়া। অবশেষে এই তো রান্না বান্না করার জন্য চুলার পাড়ে এসে পড়েছি। প্রথমে এই তো পাতিলে গরুর মাংস নিয়েছি, এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। আর এই তো আমার স্পেশাল মেজবানি মাংসের মশলাটা, এটা থাকলে কিন্তু রান্না বান্না নিয়ে তেমন কোনো টেনশন থাকে না। এই স্পেশাল মেজবানি মাংসের মশলাটা দিয়েই কিন্তু আমি সকল ধরনের মাংস রান্না করে ফেলবো। আমি আপনাদের গ্রামীণ বোন, আপনাদের জন্যই আমার নিজের হাতে অনেক রকম ঘরোয়া মশলার গুঁড়ো তৈরি করি। এখানে দেখতে পাচ্ছেন 22টিরও বেশি মশলার উপকরণ। এই বিশেষ বিশেষ মশলার উপকরণ দিয়ে তৈরি হবে একটি স্পেশাল মাংসের মশলার গুঁড়ো। এই মশলার গুঁড়োটা হচ্ছে মেজবানি স্পেশাল মাংসের মশলার গুঁড়ো। এই মশলাগুলোকে ভেজে তারপরে গুঁড়ো করে তৈরি করা হয় স্পেশাল মেজবানি মাংসের মশলার গুঁড়ো। শুধুমাত্র এই একটি মশলার গুঁড়ো দিয়েই আপনি যে কোনো ধরনের মাংস রান্না করতে পারবেন। এছাড়াও কাচ্চি, কালাভুনা, রোস্ট, পোলাও, বিরিয়ানি, যে কোনো ধরনের মাংসের আইটেম রান্না করতে পারবেন শুধুমাত্র একটি মশলা দিয়েই। বাড়িতে যদি আসে হঠাৎ মেহমান, তারপরেও কোনো টেনশন নেই যদি থাকে এই স্পেশাল মশলার গুঁড়োটা। খুব সহজে ঝটপট আর খুবই মজাদার করে রান্না করতে পারবেন এই স্পেশাল মশলার গুঁড়ো দিয়ে। আমি কিন্তু সবসময় মাটির চুলাতে রান্না করি, আর আজকে মেহমান আসবে, সবগুলো রান্নাই মাটির চুলাতেই করব। কারণ মাটির চুলাতে রান্না করা তরকারির স্বাদ সবসময় অনেক পরিমাণে বেশি হয়। তবে এত সব রান্না এই এক চুলাতে কিন্তু সময়ের মধ্যে করে ওঠা সম্ভব না, তাই বাড়ির ভেতরেও আমাদের যে চুলা আছে ওখানেও রান্না করা হবে। গরুর মাংসটা এদিকে চুলার উপরে হতে থাকবে, আর ওইদিকে কিন্তু আরও রান্নাবান্নার আয়োজন করতে হবে। আর এই তো মুরগিটা পরিষ্কার করা হয়নি, এই জন্য আমার মা ওদিকে মুরগি পরিষ্কার করে নেবে। রান্না যত রকমই করা হোক না কেন, যদি গুছিয়ে নেওয়া হয় বা গুছিয়ে রান্না করতে লাগা হয়, তাহলে কিন্তু সব ধরনের রান্নাই খুব ঝটপট করে করা যায়। এতক্ষণ মনে মনে অনেকের মনেই প্রশ্ন জাগতেছে, আসলে কে আসবে, কারা আসবে বা কাদের জন্য এসব আয়োজন করা হচ্ছে। তাই আর আমি আপনাদেরকে বেশি অপেক্ষায় রাখলাম না, এই তো বলে দিচ্ছি আমাদের বাড়িতে আজকে কিছু মেহমান আসবে। আর এই মেহমানগুলো হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়ির, আমার বোনের শ্বশুর শাশুড়ি আর হচ্ছে ননদ, কিছু লোকজন আসবে। এই তো আর আমরা বাড়ির লোকজন আর আমার নানা নানিও আসবে। আমাদের মেহমানগুলো এখনো আসে নাই, তার আগে এই তো রান্না বান্নাগুলো সেরে নিতে চাচ্ছি, কারণ মেহমান আসলে আসলে তাদেরকে বসিয়ে রেখে রান্না বান্না করাটা আমার কাছে ভালো লাগে না।
মনে হয় তাড়াতাড়ি করে রান্না বান্না শেষ করে সবার সঙ্গে বসে গল্প করব। ওদিকে কিন্তু আপনাদের সঙ্গে গল্প করতে করতে চুলার উপরে গরুর মাংসটা সব রকম মশলা দিয়ে চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। আর এই তো এখানে আবার খাসির মাংসটা আমি সবগুলো মশলা দিয়ে মেখে নেব। আমার স্পেশাল মেজবানি মশলাটাও এই তো দিয়ে দিলাম এর মধ্যে। আর এই তো সব রকম মশলার গুঁড়োটা দিয়ে সব মশলাগুলো দিয়ে তেল দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি। এই খাসির মাংসটা রান্না করা হবে বাড়ির ভেতরের চুলাতে, কারণ গরুর মাংস রান্না হতে কিন্তু অনেকটা সময় লাগে। ওই ফাঁকে আমার মা এই তো খাসির মাংসটা ওই চুলাতে রান্না করে নেবে। বাড়িতে মেহমান আসার কথা শুনলে আসলে অনেক বেশি খুশি লাগে, আনন্দ লাগে। আর এই তো রান্না করে খাওয়াতে আরো অনেক বেশি ভালো লাগে। বড় একটা পাতিলে গরুর মাংস রান্না হচ্ছে, আর এই তো মাংসের যে ঘ্রাণ ছড়িয়ে পড়েছে, এতেই বোঝা যায় গরুর মাংসটা মনে হয় অনেক বেশি মজার হবে খেতে। ওদিকে হচ্ছে আমার মা তো বাড়ির ভেতরে খাসির মাংস রান্না করতেছে, আর এই তো এদিকে আমার খালা মুরগিগুলো কেটে নিচ্ছে। আর এই তো আমি এই চুলাতে গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। মাংস রান্না কিন্তু হয়ে গেছে, আর মাংসটা নামানোর আগ মুহূর্তে আবার এই তো মেজবানি মশলার গুঁড়ো দিয়ে আমি তারপরে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এবার রান্না করব এই তো এই চুলাতেই কড়াইটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এর মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একে একে সব কিছু দিয়ে দেব। কয়েকটা গোটা মশলা, তেজপাতা দিয়ে এখন এগুলো একটু ভেজে নেব। আর এই চুলাতে রান্না করা হবে এখন খাসির যে চর্বি রাখছিলাম সেটা দিয়ে এই তো বুটের ডাল সিদ্ধ করে নিচ্ছি, এই বুটের ডালের ঘাটি। বাড়িতে প্রায় দিনই খাসির মাংস আনা হয়, আর খাসির মাংসতে প্রচুর পরিমাণে চর্বি থাকে, আর সে চর্বিটা কিন্তু আমি উঠিয়ে রাখি, আর এই চর্বি দিয়ে মাঝে মাঝে এভাবে ঘাটি রান্না করি। কারণ মাংসর মধ্যে বেশি চর্বি থাকলে সেই চর্বিটা খাওয়া হয় না বা হচ্ছে খেতেও ভালো লাগে না। খাসির মাংস রান্নাটা বাড়ির ভেতরে হচ্ছে। আর এই তো এখানে পেঁয়াজ, মরিচ এগুলো একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম মশলার গুঁড়ো। সব রকম মশলার গুঁড়ো দিছি, তার সঙ্গে দিছি স্পেশাল মেজবানি মাংসের মশলার গুঁড়োটাও। সব মশলার সঙ্গে এই তো এখন চর্বিগুলো ভালো করে কষিয়ে নেব। কি কি রান্না করতেছি সেগুলো একটু একটু আপনাদেরকে দেখাচ্ছি। আসলে পুরো রান্নাটা দেখালে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। অনেকটা সময় ধরে কিন্তু চর্বিগুলো এই তো কষিয়ে নেওয়ার পরে বুটের ডালগুলো যে সিদ্ধ করে রাখছিলাম সেগুলো কড়াইয়ে ঢেলে দিলাম। কিন্তু কড়াইটা এই তো ডালের তুলনায় অনেকটা ছোট হয়ে গেছে, তাই ভাবতেছি এই কড়াইয়ে রান্না করা হবে না, বড় পাতিলে এই তো ঢেলে দিলাম। তারপরে এই তো ঝোলের জন্য মানে পানি দিয়ে দিচ্ছি। রান্নাগুলো দেখে মনে হচ্ছে খুব ঝটপট রান্নাগুলো হয়ে যাচ্ছে, কিন্তু না, রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগতেছে। আর সকাল থেকে রান্নাগুলো শুরু করছি, ঘাটিটা হতেও আর বেশি সময় লাগবে না। এই তো পানি দিয়ে এখন ঢেকে দিলাম। এই তো ইচ্ছা মতো জাল দিব ওদিকে। আর এই তো বাড়ির ভেতরে চুলাতে আবার মুরগির মাংস রান্না করতেছে আমার মা। বুটের ডালের এই তো ঘাটির তরকারিটা বলক উঠে গেছে, এখন বলক হতে থাকবে, আর কিছুক্ষণ পরে নামিয়ে নেব।
রান্না বান্না কিন্তু একদম শেষের দিকে। এদিকে আমার মেহমানরাও এই তো চলে আসতেছে অটো গাড়ি নিয়ে। এই তো আমার বোনের বাড়ি থেকে আসছে সবাই। আর আমার বোনের বাড়ি কিন্তু একদম বেশি দূরে না, এই অটো গাড়িতে বেশি হলে 15 মিনিট বা 16 মিনিট 17 মিনিট সময় লাগবে। তবে আমার নানা নানি আরও মেহমান আছে, ওরা এখনো আসেনি, কেবল আমার বোনের বাড়ির মেহমানগুলোই আসছে। এই তো এদিকে আমাদের ঘাটির তরকারিটাও হয়ে গেছে। এর উপর দিয়ে আমি মেজবানি মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এই মেজবানি মশলার গুঁড়োটা যে কি ম্যাজিকের মতো স্বাদ বাড়িয়ে দেয় সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। যে কোনো ধরনের মাংসর আইটেম এই মশলা দিয়ে আপনারা অনায়াসে খুব সুস্বাদু করে রান্না করতে পারবেন। আজকে যে 3 রকম মাংস রান্না, তারপরে হচ্ছে ঘাটি রান্না করলাম, সবই কিন্তু এই মেজবানি মাংসের মশলা গুঁড়োটা দিয়ে। পাতিলটা কিন্তু অনেকটাই বড়, এই তো নামাতে অনেকটাই ভয় লাগতেছিল। আর এই তো এবার চুলার উপরে উঠিয়ে দিলাম দুধের পাতিল, এক পাতিল এই তো গরুর দুধ উঠিয়ে দিলাম। এর মধ্যে পোলাওর চাল দিচ্ছি পায়েস রান্না করার জন্য। পায়েসটা রান্না করলেই রান্না বান্না প্রায় শেষ। আর এই তো এদিকে নাস্তা করতে দিচ্ছি। বাড়িতে মেহমান আসলে শুধু যে রান্না বান্নার কাজ বাড়ে তাও না, ঘর বাড়িও কিন্তু অনেকটা পরিষ্কার করা লাগে, কারণ বাড়িঘর সবসময় এত পরিষ্কার থাকে না, যেহেতু বাচ্চা কাচ্চা আছে বাড়িতে। আর আমার ছেলেরা তো এত বেশি দুষ্টু, এত বেশি লড়াচড়া করে, মানে কোনো কিছুই বাড়ির ঠিক রাখে না, ঘরে ঠিক রাখে না। আর আমাদের বাড়িটাও একদম ছোট না, আমাদের বাড়িতে হচ্ছে 5টা রুম, 5টা রুম, বারান্দা, উঠান, পুরো বাড়ি ঘর বাইরে সব কিছুই পরিষ্কার করতে অনেক অনেক বেশি সময় লাগে। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, আমাদের বাচ্চা কাচ্চারাও কিন্তু সেভাবে একদম পরিষ্কার থাকে না, মাটি নিয়ে ধুলা নিয়ে খেলা করে, ওইভাবে আবার বিছানায় চলে আসে, ঘরে চলে আসে। আর এই জন্যই আসলে ঘর বাড়ি বেশি নোংরা হয়। এই ফাঁকে আমাদের রুমগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ আমার ভিডিওতে আপনারা শুধু আমার শখের রান্নাঘরটাই দেখেন, আমার রুমগুলো আপনাদেরকে তেমন দেখানো হয় না। আর এই তো দেখুন আমার নানা নানি কি সুন্দর করে টুকটুক করে হেঁটে চলে আসছে দুইজনে বুড়া বুড়ি। আলহামদুলিল্লাহ এই নানা নানিকে দেখলেও কিন্তু অনেকটা মনে শান্তি লাগে। এই নানা নানি ছোট থেকে অনেকটা আদর করে বড় করেছে, আর এখনো আমার নানা নানির আদর খাই, সেটা অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ মনে করি আমার ভাগ্যটা অনেক অনেক বেশি ভালো, কারণ আমরা নানা নানি দাদা দাদির সবার আদর পেয়েই বড় হয়েছি। অনেকেই কিন্তু বলতে পারে না যে নানা নানির আদর কেমন বা দাদা দাদির আদর কেমন, আর আমরা সবার আদর পাইছি, সবার আদরের স্বাদ পেয়ে এই তো বড় হয়েছি। এটার জন্য অনেক অনেক শুক্রিয়া আল্লাহর কাছে। আর এদিকে কিন্তু সব কিছু একদম খাবার রেডি করে টেবিলে সাজানো হয়েছে। আমাদের অঞ্চলে বা গ্রামে মেহমান আসলে আসলে সচরাচর এই রান্নাগুলোই বেশি করা হয়। যতটুকু সমর্থ কুলাইছে এই তো ততটুকুই আয়োজন করছি। এখানে আছে এই তো পায়েস, পায়েসটাও রান্না করা হয়ে গেছে। আর এই তো দেখুন বুটের ডালের ঘাটি, এটাও কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে। কি কি রান্না করলাম সেটা তো আমার প্রিয় ভাই বোনেরা দেখলেন। এখন কিন্তু সবাইকে খেতে দেওয়া হচ্ছে। প্রথমে ছেলেদেরকে খেতে দেওয়া হচ্ছে, তারপরে ছেলেরা যখন খাওয়া শেষ হয়ে যাবে আমরা মেয়েরা সবাই মিলে খেয়ে নেব। আর এই তো সাথে দই মিষ্টিও আছে। আমাদের অঞ্চলে কিন্তু এটা একদমই প্রচলিত, খাবার পরে দই মিষ্টিটা থাকবেই। এই স্যান্ডেলগুলো দেখে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আমাদের ঘরে কতগুলো মানুষ আছে।
যাই হোক, ভালোই লাগে মেহমান আসলে সবাইকে নিজের হাতে খাওয়াতে, আরও বেশি ভালো লাগে। আর এদিকে কিন্তু সবাই ঘরে বসে আছে বাচ্চারা। এই তো দেখুন বাচ্চাদের যা কাজ তাই করতেছে, কেউ শুয়ে আছে, কেউ টিভি দেখতেছে, কেউ বিছানা বসেই খাচ্ছে। আর এই তো এদিকে আবার হচ্ছে যে বাচ্চাদেরকেও খেতে দেওয়া হয়েছে বারান্দায়। বাড়িতে ছোটখাটো অনুষ্ঠানের মতোই হচ্ছে, কিন্তু খুবই আনন্দ লাগতেছে। আর আমার বাচ্চারাও কিন্তু মেহমান আসলে অনেক বেশি খুশি থাকে। এখানে আমার মা, খালারা আর এই তো সবাই মিলে বসে গল্প করা হচ্ছে, এদেরকেও খেতে দেওয়া হবে। আসলে আমরা মেয়েরা সবসময় সবার পরেই খাই, আর এই তো সবাইকে খাইয়ে তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে বসে পড়েছি। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।